মদগুলো দেখতে ভালো লাগে।
কয়েন টয়েন না, কয়েন না, কয়েন ওগুলো না। চলো চলো, আর কি আছে? নিয়ে যাও, বাইরে নিয়ে যাও।
আসবেন তো শুভ মুহূর্তে?
নিয়ম নীতির বালাই নেই, বাড়িতেই চলছিল মদের রমরমা কারবার। শুনতে অবাক লাগলেও এটাই সত্যি। শিলিগুড়ি পুলিশ কমিশনারেটের আশিঘর ফাঁড়ির অন্তর্গত সুকান্তনগরে বিক্রি হচ্ছিল দেশি বিদেশি মদ। স্থানীয় বাসিন্দা তপন সরকারের বিরুদ্ধে ব্যবসা চালানোর অভিযোগ উঠেছে। মঙ্গলবার গভীর রাতে তার বাড়িতে হানা দেয় পুলিশ। রীতিমতো পসরা সাজিয়ে ব্যবসা করার বহর দেখে তাজ্জব হয়ে যান আধিকারিকেরা। সেখান থেকে বাজেয়াপ্ত করা হয় লক্ষাধিক টাকার দেশি বিদেশি মদ। ঘটনাস্থল থেকেই তপনকে গ্রেপ্তার করা হয়। বুধবার তাকে জলপাইগুড়ি আদালতে পাঠানো হয়। শিলিগুড়ি থেকে মিঠুন ভট্টাচার্যের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।
আসবেন তো শুভ মুহূর্তে?